সুবহানাল্লাহ, আমাদের গ্রামটা অনেক সুন্দর, কেউ কারো ভালো দেখতে পায় না, মানে ভিডিও কেন করি আমি, এগুলাও বলে অনেকে। হে আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি গ্রাম ঘুরতে বের হইলাম। মানে বাড়িতে বসে বসে ভালো লাগতেছিল না, তো গ্রামের এমন এক প্রত্যন্ত এলাকায় আসছি, দেখতে খুবই ভালো লাগতেছে। আর আমার গ্রাম ঘুরতে ভালো লাগে, নতুন নতুন জায়গায় যাইতে ভালো লাগে। তো দেখাই কত সুন্দর জায়গায় আছি আমি। দেখছেন কত সুন্দর জায়গাগুলা, সরিষার ক্ষেতের মাঝখান দিয়ে বা সাইড দিয়ে ঘুরতে খুবই ভালো লাগে। আপনারা সে ঘ্রাণটা পাচ্ছেন না, সরিষা ফুলের যে ঘ্রাণটা পাওয়া যাচ্ছে, মন জুড়িয়ে যাচ্ছে। ওয়াও, সরিষার ফুলগুলো খুবই সুন্দর লাগতেছে। আর আজকে রোদ উঠছে, রোদের কারণে বেশি সুন্দর লাগতেছে, হলুদ হয়ে গেছে। ওয়াও, সুবহানাল্লাহ, কি সুন্দর, প্রচুর বাতাস, হলুদ আর হলুদ, কত সুন্দর তাই না? আর রোদ উঠছে তো একটু ভালোই লাগতেছে, এই জন্যই বের হয়ে পড়ছি ঘুরতে। এই যে পাশে আবার আলু লাগাইছে অনেকে। আমাদের গ্রামটা অনেক সুন্দর, কিন্তু মানুষের একটু রুচিবোধ অন্যরকম। দেখুন কত সুন্দর না? এখন এরকম র ফুটেজ সচরাচর দেখা যায় না, গ্রামে একমাত্র দেখা যায়, শহরে তো দেখা যাবেই না। এই জন্যই আমার গ্রাম প্রচুর ভালো লাগে। কিন্তু জায়গার মতো যদি গ্রামের মানে এত সুন্দর পরিবেশের সাথে যদি মানুষগুলাও সুন্দর হইতো, তাহলে গ্রামই আমি প্রেফার করতাম, মানে গ্রামে থাকাটাই সুন্দর হইতো। কিন্তু মানুষ অন্যরকম। এই যে এখানে বেগুন চাষ করছে, কেউ আলু লাগাইছে। মানুষ শহরে থাকলে ভাবে গ্রাম কত সুন্দর, কত সুন্দর পরিবেশ, কত সুন্দর মানুষ, জীবনযাপন কত সাধারণ, মানুষগুলা কত সাধারণ হয়, খুব কষ্ট করে তারা জীবন জীবিকা নির্বাহ করে। আসলে কি তাই? এক পর্যায়ে আপনাকে নিচে নামানোর জন্য তারা সকল মানে যত রকমের ছোট করার টেকনিক আছে সবগুলো অ্যাপ্লাই করবে, তখন আপনার মন ভেঙে যাবে। আসলে কেউ কারো ভালো দেখতে পায় না। মানুষের এত বেশি মানে তীক্ষা দেওয়া বা কষ্ট দেওয়ার মতো কথাগুলো শুনতে শুনতে এখন আর আমার ভালো লাগে না। এই জন্য আমি মানুষের মধ্যে থাকি না। বেশিরভাগ সময় দেখবেন আমার ভিডিওগুলা কেউ নাই, আমি নিজে নিজেই যা করতেছি অ্যাক্টিভিটি বা নিজের সাথেই নিজে যে গল্প করতেছি সেগুলাই আপনাদের মূলত আমি তুলে ধরি। আসলে মাঠে ঘুরতে ঘুরতে অনেক কথাই বলে ফেললাম, যদি কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন।